ঘটনামূলক গজল মা ফাতেমার ঘটনা আপনারা অনেক শুনেছেন। মা ফাতেমার ঘটনা এই কেউ লিখেছে ইহুদি নারী মা ফাতেমার ঘটনা, ইহুদি নারী কাঠু এই মা ফাতেমার সঙ্গে এই কাঠুরিয়ার বিবি অনেক ঘটনা শুনেছেন। তো মা ফাতেমার একটি ঘটনা আমি শোনাবো। এই দুনিয়াতে আমরা জানি মা ফাতেমাকে আল্লাহ জান্নাতের রানী, মা ফাতেমা নবীর বেটি, আমরা সকলে জানি। হযরতে আলী তার সঙ্গে বিয়ে হয়। আর একদিন স্বামী স্ত্রীর সঙ্গে কথা, স্বামী স্ত্রীর কথা হচ্ছে হযরতে আলী আর মা ফাতেমা। শুনে রাখুন, আল্লাহ মা এই সম্মান এই দুনিয়াতে স্বামীকে কত সম্মান কত ইজ্জত এই দুনিয়াতে দান করেছেন। আমার মায়েরা মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। আর যদি যদি এই এই গজলটা শুনে কিছু শিক্ষা হাসিল করতে পারেন ফায়দা হবে, এছাড়া আমার কোনো ফায়দা নেই। কেন এই দুনিয়াতে আল্লাহ বলছে আমি আমার পরে যদি কারোকে সিজদা করার হুকুম দিতাম, ও নারী তোমার স্বামীর কদমে তোমাকে সিজদা করার হুকুম দিতাম। আমরা জানি মায়ের পায়ের তলায় জান্নাত একটা সন্তানের। আমি বেটা ছেলে সারা জীবন মায়ের খেদমত করতে পারবো, কিন্তু একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় শ্বশুর বাড়ি চলে গেলে সেখানে আর মায়ের খেদমত করতে পারে না। তাহলে কি হয়, আল্লাহ আর একটা রাস্তা খুলে দেয়, সেটা হলো স্বামী। তো একদিন হযরতে আলী মা ফাতেমা তানাদের এই হযরতে আলী যুদ্ধে যাবে বলে প্রস্তুত হচ্ছে, রেডি হচ্ছে। মা ফাতেমা একটা জামা চাইলো যে স্বামী গো আমার একটা জামার প্রয়োজন, একটা নতুন পোশাকের প্রয়োজন। এই কথা যখন বলার সঙ্গে সঙ্গে তখন হযরতে আলীর মনটা খারাপ হয়ে গেল। কেন জামা চেয়েছেন এই কারণে না, তানার কাছে তেমন কিছু নেই। চিন্তা করছে আমি কেমন করে দেব আমার বিবি ফাতেমা, নবীর বেটি ফাতেমা, একে আমি কোনোদিন কিছু তেমন কিছু দিতে পারিনি, কিন্তু আমার কাছে একটা জামা চাইলো, দিতে পারবো না। মন খারাপ করে যুদ্ধে চলে গেল। আর এই ঘটনাটা দেখলো ইমাম হাসান, ইমাম হোসাইন ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায়। গিয়ে বলে, নানা আমার আব্বা আজকে মন খারাপ করে গিয়েছে। কেন? আপনার বেটি ফাতেমা এই কথা বলেছেন, আমার আম্মা জান এই কথা বলেছেন, এই কারণে আমার দয়ালের নবী সেদিন how how করে কাঁদে। কি বলে শুনে রাখুন আমার মা বোনেরা, এই ঘটনা কাজে লাগবে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমিন। ওই স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে ও স্বামী, যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী যুদ্ধে চলে যায়, আর সঙ্গে সঙ্গে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায়। গিয়ে যখন এই কথা বলে, আহা আমার দয়ার নবী সেদিন কি বলে কি করে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড়, ও নানা আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। আমার দয়ার নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে বড় দুঃখ পায়, কষ্ট পায়, আর মা ফাতেমার কথা চিন্তা করে, হ্যাঁ আমার বেটি এই কাজ করলো। আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার ঘরেতে যেতেন, খোঁজ খবর নিতেন, কিন্তু একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, এই কথা শোনার পরে দয়ার নবী আর মা ফাতেমার ঘরে আসে না। মা ফাতেমা চিন্তা করে, হ্যাঁ আমার আব্বা আমার ঘরে প্রত্যেক দিন না আসে, যদি না থাকতে পারে, কিন্তু আমার বাড়িতে কেন আসে না? মা ফাতেমা ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায়, কিন্তু দয়ার নবী অন্যদিকে তাকিয়ে ওই ফাতেমার সঙ্গে কথা বলে। কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না, ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না, পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। আমার দয়ার নবী যখন এই কথা বলার পরে মা ফাতেমা তিনি ছুটে ছুটে নিজের ঘরেতে পৌঁছে যায়। চিন্তা করে, হা আমার স্বামী বড্ড কষ্ট পেয়েছে, হয়তো ওই কারণে আমার আব্বা আমার প্রতি নারাজ। গিয়ে দরজা বন্ধ করে চিন্তা করে, স্বামীর অপেক্ষা করে কখন হযরতে আলী ফিরবে, আমি পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইবো। এখন ডিজিটাল যুগ, স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে যদি জিজ্ঞেস করে, হাগো মনির মা, কচির মা, আমার লুঙ্গিটা কোথায়? তখন আমরা ওই মা বোনেরা বলি না, চোখে চাল্লিশে হয়েছে কেন, ওইখানে লুঙ্গিটা রাখা রয়েছে, গিয়ে একটু নিতে পারো না? এই কথা বলো। বলো ভিতরে যখন যাবে গুড় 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 করে আওয়াজ হবে, সে আওয়াজের কোনো ব্রেক হবে না। আল্লাহকে বলবে, আল্লাহ একবার ছেড়ে দাও, স্বামীর পা দুটো জড়িয়ে ধরে পড়ে থাকবো, আর জীবন ভর কোনোদিন স্বামীকে কোনো ছোট বড় কথা বলবো না। আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাবে, আওয়াজ আরো বেড়ে যাবে দুনিয়াতে। এই সেখানে যখন যাবে, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে। দেখুন, যখন হযরত আলী ওই যুদ্ধ থেকে ফেরার চিন্তা, ওই ফিরে আসবে, মা ফাতেমা ওই দরজা বন্ধ করে বসে আছে, অপেক্ষা করছে হযরতে আলী। একটা সময় টুক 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 করে দরজা থেকে আওয়াজ হয়, ফাতেমা দরজা খোলো। আর হযরত আলী ঘরে ফেরার পরে তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধ থেকে যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে। মা ফাতেমা বলছে, ওই ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, আর তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। শেষ কথা, আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন এই উম্মাতের শিক্ষার জন্য আপনারা শুনে রাখুন। লিখছে দেখুন, বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। নবী বলছে, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা, ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। কেমন তারা এই দুনিয়াতে কি শিক্ষা দিয়ে গেছেন আমার দয়ার নবী মা ফাতেমা, তানাকে জান্নাতের রানী বলা হয়, কিন্তু তানার সঙ্গে যদি এরকম ঘটনা হয় কেন? শুধু উম্মাতের শিক্ষার জন্য, যাতে আমার দয়ার নবী জানে আমার আমার যারা উম্মাতি হবে, যারা মেয়ে এই দুনিয়াতে বেশিরভাগ, ওই আমার নবী মিরাজ থেকে আসার পরে বললেন বেশিরভাগ মেয়েরা জাহান্নামের আগুনেতে জ্বলছে। এই ছোট ছোট কারণ আমরা ওই স্বামীকে ছোট বড় কথা বলি, আগে তো ভালো ছিল, এখন তো আস্তে আস্তে ডিজিটাল হয়ে যাচ্ছে। এখন দু চার দিন পরে এরকম হবে হয়তো ছেলেরা বিয়ে করে শ্বশুর বাড়ি গিয়ে বিয়ে করতে হবে আর ওইখানে গিয়ে থাকতে হবে, এরকম মনে হবে। ডিজিটাল যুগ, আস্তে আস্তে মেয়েদের পাওয়ার বেড়ে যাচ্ছে। আর আগে একটু ঝগড়া ঝামেলা কিছু হলে আগেকার নারীর কত ভালো ছিল স্বভাব চরিত্র, কত কি ভালো ছিল। এখন সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ এরকম আছে, ওই বিয়ের পরে যদি একটুখানি ঝামেলা ঝঞ্ঝট হয়, বাপের বাড়ি ফোন করে বলে, হ্যাঁ আমাকে কোন জায়গায় বিয়ে দিয়েছো, গলায় কলসি ঢুকিয়ে পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে পারত, বলে না, গলায় কলসি দিয়ে পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে পারতে। আবার একটা ছেলে, একটা পুরুষ সারা জীবন খেটে খেটে তার জীবনকে সবকিছু শেষ করে দিয়ে, উজাড় করে দিয়ে একটা সংসারের পিছনে ছোটাছুটি করে তার জীবনটাকে শেষ করে দেয়। কিন্তু একটা ছোট্ট ঝামেলা হলে নারীরা একটা কথা বলে, মেয়েরা কি বলে, তুমি আমার জন্য কি করেছো, সারা জীবন আমাকে কি দিলে, এই কথাটা বলে। তাহলে সারা জীবন একটা ছেলে ঘাস কাটলো, ঘাস কাটলো, নালে ওই কি বলে ওই ওই পাঁপড় ভেজেছে সারা জীবন, আর এই দুনিয়াতে সবকিছু হয়ে যাচ্ছে না। এই স্বামীদের মনে যদি আপনারা কষ্ট দেন, কাল কিয়ামতের ময়দানে এই হিসাব আস্তে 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 নেওয়া হবে। যাই হোক।